আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে আজ এক সর্বদলীয় বৈঠকে ভোটার তালিকা স্বচ্ছ ও ত্রুটিমুক্ত করতে সক্রিয় ভূমিকা গ্রহণের জন্য শাসক বিরোধী সব দলই একযোগে দাবি তুলেছে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী পিজিটি চিকিৎসককে গণধর্ষণ নয়, ধর্ষণ করা হয়েছিল বলে সিবিআই জানিয়েছে। বর্ধমানের একটি আদালত পঞ্চায়েত সদস্যের বাবাকে খুনের চেষ্টার অভিযোগে বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারপারসন কাকলি তা গুপ্ত সহ ১৩ জনের সাজা ঘোষণা করেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য সরকার আরও ২% মহার্ঘ ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে। বিশিষ্ট সাংবাদিক গৌতম ভট্টাচার্য এবং সাহিত্যিক উল্লাস মল্লিক এবছরের শৈলজানন্দের নামাঙ্কিত স্মৃতি পুরস্কার পেয়েছেন। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকা স্বচ্ছ ত্রুটিমুক্ত করতে সক্রিয় ভূমিকা গ্রহণের জন্য শাসক বিরোধী সব দলই একযোগে দাবি তুলেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে আজ এই বিষয়ে এক সর্বদলীয় বৈঠকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি ও কংগ্রেসের মতো বিরোধী দলগুলি ভোটার তালিকা থেকে ভুয়ো, মৃত, স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়ার দাবি জানায়। রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে শাসক দল তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল সর্বদল বৈঠকে যোগ দেয়। পরে প্রতিনিধি দলের সদস্য রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, বহিরাগত ভুতুড়ে ভোটারদের নাম নথিভুক্ত করে বিহার, মহারাষ্ট্রে ভোটে জিতেছে বিজেপি। এখানেও একই মডেল কার্যকর করার চেষ্টা করা হচ্ছে। এই জন্য কমিশনকে সক্রিয় ভূমিকা গ্রহণেরও দাবি জানান তিনি।
বহিরাগত ভোটার, ভুতুড়ে ভোটার যারা মহারাষ্ট্র, বিহার, গুজরাট থেকে আসেন, তাদের নাম মতো হয়েছে এবং যে কায়দায় বিশেষ করে দিল্লি এবং মহারাষ্ট্রে নির্বাচন জিতেছেন একটি রাজনৈতিক দল বিজেপি, আমরা এখানে নির্বাচন কমিশনকে বলেছি যে আপনারা জেগে ঘুমালে হবে না, চোখ নাক মুখ খোলা রেখে মানুষের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেওয়া হবে। কোনো বহিরাগতকে আমরা এখানে ভোটে যাতে দিতে না পারে তার ব্যবস্থা করতে হবে।
বৈঠকে বিজেপি প্রতিনিধি দলের দুই সদস্য পার্থসারথী চ্যাটার্জি ও প্রবাল রাহা পাল্টা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোটার তালিকায় ভুয়ো নাম অন্তর্ভুক্ত করার অভিযোগ তোলেন। প্রবালবাবু বলেন, এর আগে বিরোধী দলনেতার নেতৃত্বে ১০ লক্ষের বেশি ভুয়ো ভোটারের তালিকা কমিশনের কাছে জমা দেওয়া হয়েছে। এ ব্যাপারে কমিশন কি করেছে আজ তা জানতে চাওয়া হয়েছে।
তো আমরা এখানে কিছু অসঙ্গতি যেগুলো ব্লক লেভেলে দেখেছি, সেই অসঙ্গতিগুলো আমরা তুলে ধরলাম এবং আমরা ওনাদের কাছে জানতে চাইলাম গত 28শে ফেব্রুয়ারি সম্মানীয় বিরোধী দলনেতার নেতৃত্বে এখানে এসে জানিয়ে দেওয়া হয়েছে 10 লক্ষেরও অধিক সন্দেহজনক ভোটারের তালিকা লিখিতভাবে নির্বাচন কমিশনের কাছে তুলে ধরা হয়েছে।
অন্যদিকে কংগ্রেস প্রতিনিধি দলের নেতা আশুতোষ চ্যাটার্জি মৃত ভোটারদের নাম অবিলম্বে তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছেন।
এরর ফ্রি ভোটার লিস্ট আমরা এর আগে বহুবার জানাচ্ছি, জানিয়ে কোনো কাজ হচ্ছে না, সরাসরি বলছি।
কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ডেথ রেজিস্টার সহ একাধিক যে ডেথ রেজিস্টার আছে, ওকে কেন লিঙ্ক করা হচ্ছে না, তাদের কাছে কোনো উত্তর নেই। নির্বাচন কমিশনের যে কাজ, সেই কাজটাকে তারা এনশিওর করুক।
রাজ্যে ভোটারদের সুরক্ষায় বিজেপি আগামী মাসে বিশেষ কর্মসূচি নিয়েছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস অবৈধভাবে ভোটার তালিকা থেকে হিন্দু ভোটারদের নাম বাতিল করতে চাইছে। ভোটার তালিকা তৈরির কাজ নির্বাচন কমিশনের অধীনে হলেও বিভিন্ন জেলায় বিডিও, এসডিও এবং জেলা শাসক রাজ্য সরকারের নির্দেশে ভোটার তালিকা তৈরির কাজ করছে। এই কাজ এখতিয়ার বহির্ভূত। হিন্দু ভোটারদের সুরক্ষায় আগামী মাসের 2 তারিখে বিজেপির যুব মোর্চা মিছিল করবে বলেও বিরোধী দলনেতা জানিয়েছেন। বাম যুব সংগঠন ডিওয়াইএফআই এর উত্তরকন্যা অভিযানকে ঘিরে আজ রণক্ষেত্রের চেহারা নেয় শিলিগুড়ি। ডিওয়াইএফআই এর অভিযানে পুলিশি বাধায় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এদিকে ডিওয়াইএফআই এর আজকের এই অভিযানকে কটাক্ষ করেছেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি বলেন, সিপিআইএম ডিওয়াইএফআই চেষ্টা চালাচ্ছে যদি কোনোভাবে রাজ্যে বিরোধী দলের মর্যাদা পায়। হাওড়ার বেলগাছিয়া কাণ্ডের প্রতিবাদে বামেদের হাওড়া পুর নিগম অভিযানকে কেন্দ্র করে আজ উত্তেজনা ছড়ায়। পুর নিগমের সামনে ব্যারিকেড দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। সেখানে বিক্ষোভ দেখান বাম কর্মী সমর্থকেরা। বেলগাছিয়া ভাগাড়ে ক্ষতিগ্রস্তদের স্থায়ী পুনর্বাসন ও দ্রুত ক্ষতিপূরণ দেওয়া, সুষ্ঠু জল নিকাশি, জঞ্জাল অপসারণ ও পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করা সহ বিভিন্ন দাবিতে অভিযানে সামিল হন বাম কর্মী সমর্থকেরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী পিজিটি চিকিৎসককে গণধর্ষণ নয়, ধর্ষণ করা হয়েছিল বলে কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই জানিয়েছে। আজ তারা কলকাতা হাইকোর্টে মামলার স্ট্যাটাস রিপোর্ট জমা দেয়। মুখবন্ধ খামে রিপোর্ট জমা দেন সিবিআই এর আইনজীবী রাজদীপ মজুমদার। তদন্তকারী সংস্থার পক্ষে জানানো হয়, অকুস্থলে যে নমুনা পাওয়া গিয়েছিল পরীক্ষার পর একজন পুরুষের সঙ্গেই তার মিল পাওয়া গেছে। এদিকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই মামলায় কতজনের বয়ান নেওয়া হয়েছে, ময়নাতদন্ত ইনকোয়েস্ট রিপোর্টে কি উল্লেখ করা হয়েছিল সিবিআই এর কাছে তা জানতে চেয়েছেন। পরবর্তী শুনানির দিন যাদের বয়ান নথিবদ্ধ করা হয়েছে তাদের নামের তালিকা এবং কখন বয়ান নেওয়া হয়েছিল আদালতে তা জমা দিতে নির্দেশ দিয়েছেন বিচারপতি ঘোষ। সিবিআই এর কেন এই তদন্তে এত সময় লাগছে সে ব্যাপারেও আগামী শুনানিতে রিপোর্ট দিয়ে জানাতে বলা হয়েছে। একই সঙ্গে খুন ও ধর্ষণের ঘটনায় কলকাতা পুলিশ কতদূর পর্যন্ত তদন্ত করেছিল সেই কেস ডায়েরিও সিবিআইকে আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি ঘোষ। আদালতের বাইরে নির্যাতিতার আইনজীবী শামীম আহমেদ বলেন, এই মামলায় যে আরও বিস্তারিত তদন্তের প্রয়োজন আদালত আজ তা জানিয়েছে।
সিবিআই আজকে অ্যাটলিস্ট এটা স্বীকার করেছে যে লার্জার কনস্পিরেসিটা তদন্ত করা প্রয়োজন। এতদিন ধরে যা সারা বাংলার মানুষ বলে আসছে যে একটা লার্জার কনস্পিরেসি ইনভলভ, এর আগের দিন এই ভিকটিম পরিবারের থেকে এরা বলেছেন যে এখানে রাষ্ট্রের দ্বারা খুন হয়েছে। এই যে রাষ্ট্রের দ্বারা খুনে যে অভিযোগ তুলছেন, এই লার্জার কনস্পিরেসি রিভিল করার কথা আজকে সিবিআই জানিয়ে দেরিতে হলেও তারা সঠিক দিকে যাবে বলে আমরা আশা করি।
পরে নির্যাতিতার মাও সাংবাদিকদের বলেন, সিবিআই দ্রুত তদন্ত শেষ করুক, তাঁরা সেটাই চান।
হাইকোর্টে সিবিআই স্বীকার করেছে যে এটা লার্জার খুন করা হয়েছে আমার মেয়ে। ডিএনএ প্রোফাইল বা ইনকোয়েস্ট রিপোর্ট এইসব মিলিয়ে দেখা হয়নি, এমনকি আগে দেখা গেছে সিএফএস এর রিপোর্টে সেমিনার হল যে ঘটনাস্থল নয়, এসব অনেক কোশ্চেন রয়েছে, সেগুলো তদন্তের আওতায় রয়েছে। সিবিআই তাড়াতাড়ি তদন্ত করে যত তাড়াতাড়ি দ্রুত আমার মেয়ের ন্যায় বিচার দেবে, আমরা তত তাড়াতাড়ি চেষ্টা করব যাতে তাড়াতাড়ি আমার মেয়ের ন্যায় বিচারটা পায়। সিবিআই এখনও সেই গড়িমসি করছে, এখনও মনে হচ্ছে ঠিকঠাক তদন্ত করছে না। আজ 8 মাস প্রায় হয়ে গেল।
লন্ডনের কেলগ কলেজে গতকাল বক্তৃতা দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে তার সামনে বিক্ষোভ দেখানো ও গো ব্যাক স্লোগান দেওয়াকে তিলোত্তমার মা স্বাগত জানিয়েছেন এবং বিক্ষোভকারীদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। এদিকে তৃণমূল কংগ্রেস কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাষণে বাধা সৃষ্টির জন্য বিরোধী সিপিআইএম এর ছাত্র সংগঠনকে দায়ী করেছে। তৃণমূল কংগ্রেস প্রধান মমতা ব্যানার্জিকে বিক্ষোভ দেখানোর প্রতিবাদে দলের মহিলা কংগ্রেস আজ কলকাতা সহ বিভিন্ন জেলায় মিছিল বের করে। বর্ধমানের একটি আদালত পঞ্চায়েত সদস্যের বাবাকে খুনের চেষ্টার অভিযোগে বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারপারসন কাকলি তা গুপ্ত সহ 13 জনের আজ সাজা ঘোষণা করেছে। কাকলি দেবীকে 3 বছর এবং বাকিদের 10 বছরের কারাদণ্ড এবং সেই সঙ্গে প্রত্যেকে 5,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। বর্ধমানের দ্বিতীয় ফাস্ট ট্র্যাক আদালতের বিচারক অরবিন্দ মিশ্র সাজা ঘোষণা করে জানিয়েছেন, কাকলি তা গুপ্ত ক্যান্সারে আক্রান্ত হওয়ায় তার সাজার মেয়াদ কম হয়েছে। উল্লেখ্য, 2017-র 5ই সেপ্টেম্বর রায়ন পঞ্চায়েতের তৎকালীন সদস্য জীবন পালের বাবা দেবু পালের কে কয়েকজন দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনায় 13 জনকে দোষী সাব্যস্ত করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার তার প্রতি মাসের বেতার অনুষ্ঠান মন কি বাতের 120তম পর্বে দেশ বিদেশের মানুষের সঙ্গে চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এই অনুষ্ঠানের বিষয়ে জনসাধারণ আজকের মধ্যে নিঃশুল্ক নম্বর 1800117800-তে ডায়াল করে তাদের মতামত জানাতে পারবেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আইএসআই মার্ক দেওয়া আছে।
তো আমি কি করে বুঝবো যে এটাই আসল?
বিআইএস কেয়ার অ্যাপ থেকে, যেখানে একটা ক্লিক করলেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে।
সচেতন গ্রাহক হয়ে উঠুন আর যে কোনো জিনিস কেনার আগে তা সঠিক কিনা সেটা যাচাই করতে আজই ডাউনলোড করুন বিআইএস কেয়ার অ্যাপ।
ফিরে এলাম স্থানীয় সংবাদে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। রাজ্যপাল তথা বিশ্ববিদ্যালয়ের আচার্যের দপ্তর থেকে পাঠানো এক চিঠিতে তাকে অবিলম্বে পদ থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে ভাস্কর গুপ্তের চাকরি জীবনের মেয়াদ শেষ হওয়ার কথা 31শে মার্চ। তার 3 দিন আগেই রাজ্যপাল তাকে অব্যাহতি দিলেন। শিক্ষা ব্যবস্থা নিয়ে রাজ্যপাল তথা আচার্য শিশুর মতো আচরণ করছেন বলে রাজ্য সরকার জানিয়েছে। মেয়াদ শেষ হওয়ার আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সরিয়ে দেওয়ার ঘটনায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজ কলকাতায় এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এদিকে All Bengal University Teachers Association আবুটাও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য অধ্যাপক ভাস্কর গুপ্তকে আচমকা অপসারণের সিদ্ধান্তের নিন্দা করেছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য সরকার আরও 2% মহার্ঘ ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে। নতুন দিল্লিতে আজ মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদিত হয়। বৈঠকের পর তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের বলেন, এবছর 1 জানুয়ারি থেকে বর্ধিত মহার্ঘ ভাতা কার্যকর হবে। বিশিষ্ট সাংবাদিক গৌতম ভট্টাচার্য ও সাহিত্যিক উল্লাস মল্লিক এবছরের শৈলজানন্দ স্মৃতি পুরস্কার পেয়েছেন। আজ কথা সাহিত্যিক শৈলজানন্দের নামাঙ্কিত স্মৃতি পুরস্কার গ্রহণ করে গৌতম ভট্টাচার্য বলেন, বর্তমানে দ্রুতগতির সময় একই সঙ্গে ভিন্ন ধারার কাজের সঙ্গে যুক্ত থাকতে হয় সাংবাদিকদের। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে আজ এক সর্বদলীয় বৈঠকে ভোটার তালিকা স্বচ্ছ ও ত্রুটিমুক্ত করতে সক্রিয় ভূমিকা গ্রহণের জন্য শাসক বিরোধী সব দলই একযোগে দাবি তুলেছে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী পিজিটি চিকিৎসককে গণধর্ষণ নয়, ধর্ষণ করা হয়েছিল বলে সিবিআই জানিয়েছে। স্থানীয় সংবাদ শেষ।